আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে আমরা চরপাড়া বাদামতলবাসীর উদ্যোগে আয়োজিত আজকের সপ্তম তাফসীরুল কোরআন মাহফিলের এই গভীর রাতে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সকল কাজ থেকে ফারিগ করে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের বাগানে আসার, বসার, কথা বলার, কথা শোনার তৌফিক দান করেছেন। আমরা সবাই একবার আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে কালেমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। ভাই কিপটামি না করে মন প্রাণ খুলে উচ্চ আওয়াজে একবার কালেমাতুশ শুকর আদায় করেন, আলহামদুলিল্লাহ। আমার আগে আমার বড় ভাই শেখ মোহাম্মদ জামাল উদ্দিন হাফিজাহুল্লাহ আলোচনা করেছেন। আমি এমনিতে লম্বা আলোচনা করি না, আজকেও করব না। যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি সে আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে কি নির্দেশনা দিয়েছেন আর সেই নির্দেশনা থেকে আমরা কতটুকু দূরে আছি এবং এখন আমাদের করণীয় কি সে বিষয়ে দু চারটা কথা বলে আজকের মতো আমি আমার আলোচনা শেষ করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল মানুষদেরকে দুই ভাগে খেতাব করেছেন, সম্বোধন করেছেন। কোথাও আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহান নাস, কোথাও আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। সাধারণত হিজরতের আগে আল্লাহ তাআলা মুসলমানদেরকে, কাফেরদেরকে সবাইকে একসাথে করে কোনো বিধান দিতেন, ইয়া আইয়ুহান নাস। হিজরতের পর আল্লাহ তাআলা কাফেরদেরকে বিধান দিলে, কাফেরদেরকে সম্বোধন করলে আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহান নাস, আর মুসলমানদেরকে সম্বোধন করলে আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আলোচ্য আয়াতের আমি খুব সহজ করে অনুবাদ আগে করি, তারপর মূল পয়েন্টে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সকল বান্দা, তোমরা যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো, যারা আল্লাহকে স্বীকার করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সকল বান্দা তোমরা যারা ঈমানদার, আল্লাহ বলেন উদখুলু, প্রবেশ করো, ফিস সিলমি, ইসলামে কাফা, পরিপূর্ণভাবে। দেখেন আমরা তো ইসলামে আছি, বা তুমি মনিটরটা একটু কমাই রাখো, হ্যাঁ ঝনঝন যেন না করে, একদম স্বাভাবিক রাখেন সাউন্ড, আমি তো সূত্র দেই না, স্বাভাবিক রাখেন। দেখেন আমরা তো এমনি ইমানদার, আমরা বিশ্বাস করি আমাদের রবকে, আর আসতে বলেন আমাদের রবকে আমরা বিশ্বাস করি, আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আমরা ঈমান মুফাসসাল, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। ঈমান মুফাসসালের এই মৌলিক বিষয়গুলো আমরা বিশ্বাস করি কি করি না? সবাই বিশ্বাস করি। তো আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন, আল্লাহ তাআলা কাফেরদেরকে বলছেন না, আল্লাহ তাআলা ইহুদিদেরকে বলছেন না, আল্লাহ তাআলা খ্রিস্টানদেরকে বলছেন না, আল্লাহ তাআলা নাস্তিকদেরকে বলছেন না, আল্লাহ তাআলা হিন্দুদেরকে বলছেন না, আল্লাহ তাআলা বৌদ্ধদেরকে বলছেন না, আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ওই সকল বান্দা, তোমরা যারা আল্লাহর উপরে ঈমান আনো, তোমরা যারা আল্লাহকে রব বলে বিশ্বাস করো, আল্লাহ আমাদেরকেই বলছেন উদখুলু ফিস সিলমি কাফা। যারা ঈমানদার খবরদার, কিছু ইসলাম মানবা, কিছু ইসলাম মানবেন না, কিছু ক্ষেত্রে মানবেন, কিছু ক্ষেত্রে মানবেন না, মতের পক্ষে আসলে মানবেন, মতের বিপক্ষে গেলে মানবেন না, দলের পক্ষে আসলে মানবেন, দলের বিপক্ষে গেলে মানবেন না, নেতার পক্ষে আসলে মানবেন, নেতার বিপক্ষে গেলে মানবেন না, নেত্রীর পক্ষে আসলে মানবেন, নেত্রীর বিপক্ষে গেলে মানবেন না, কথিত জাতির আব্বার পক্ষে আসলে মানবেন, জাতির আব্বার বিপক্ষে গেলে মানবেন না, চলবে না। আল্লাহ তাআলা বলেন যারা ইমানদার উদখুলু ফিস সিলমি কাফা, সবাই পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে হবে। এরপর আল্লাহ বলেছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। খুতুওয়াত মানে পদবিক্ষেপ, পায়ের ছাপ। আপনি বালি মাটিতে যদি কেউ হাঁটে পায়ের ছাপ থাকে। আপনি যখন জান্নাতের পথে চলতে চাইবেন, জান্নাতের যে পথ, এই পথের নাম সিরাত মুস্তাকিম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে সহিহ বুখারীতে হাদিস এসেছে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাত্তা খাত্তান ওয়া ক্বালা হাযা সিরাতুন মুস্তাকিম, সুম্মা খাত্তা আন ইয়ামিনিহি খুতুতা ওয়া আন শিমালিহি খুতুতা ওয়া ক্বালা ফাফি রাসি কুল্লি তরিকিন শাইতান ইয়াদউ আন-নাস ইলা নারি জাহান্নাম। সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সোজা পথ দিয়ে বলেছেন আমার উম্মত এই পথটা হলো সহজ পথ। এরপরে কি করেছেন? সুম্মা খাত্তা আন ইয়ামিনিহি খুতুতা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জান্নাতের পথে ডানে আরো অনেকগুলো পথ দিয়েছেন, ওয়া আন শিমালিহি খুতুতা, জান্নাতের পথের বামেও আরো অনেকগুলো পথ দিয়েছেন। জান্নাতের পথের ডানের এবং বামের যত পথ আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার উম্মতেরা শোনো, জান্নাতের পথের ডানে বামে যত পথ তৈরি হবে, জান্নাতের পথের ডানে বামে যত মত তৈরি হবে, সহজ ইসলামের নামে, আধুনিক ইসলামের নামে, স্মার্ট ইসলামের নামে, ডিজিটাল ইসলামের নামে, ওই সিরাত মুস্তাকিমের ডানে বামে যত পথ তৈরি হবে, যেই নামে আসুক না কেন, যেই সুরতে আসুক না কেন, যেই লেবাসে আসুক না কেন, ওই সিরাত মুস্তাকিমের ডানে যত পথ তৈরি হবে, সিরাত মুস্তাকিমের বামে যত পথ তৈরি হবে, কেউ যদি সিরাত মুস্তাকিমের ডানে গিয়ে আধুনিক ইসলাম বের করে, কেউ যদি সিরাত মুস্তাকিমের বামে গিয়ে স্মার্ট ইসলাম বের করে, কেউ যদি সিরাত মুস্তাকিমের ডানে গিয়ে সহজ ইসলাম বের করে, কেউ যদি সিরাত মুস্তাকিমের বাহিরে গিয়ে আধুনিক ইসলাম বের করে, সরওয়ার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাফি রাসি কুল্লি তারিকিন শাইতান, ওই সিরাত মুস্তাকিমের ডানে বামে যত পথ তৈরি হবে, প্রত্যেকটা পথের মধ্যে বসে আছে এক একটা শয়তান, ইয়াদউন নাস ইলা নারি জাহান্নাম, মানুষদেরকে ডেকে ডেকে জাহান্নামে নিয়ে যাবে। বোঝা গেল দুনিয়াতে পথ হবে অনেকটা, একটা পথ সিরাত মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
এবার দুনিয়াতে সবাই বলে তাদের পথ সিরাত মুস্তাকিম, দেওয়ানবাগি বলে তারটা সিরাত মুস্তাকিম, মাইজভান্ডারি বলে তারটা সিরাত মুস্তাকিম, ওই চট্টগ্রামের বায়েজিদ বুস্তামের পাহাড়ের উপর, বায়েজিদ পাহাড়ের উপর যারা মাজার পূজা করে তারা বলে তাদেরটা সিরাত মুস্তাকিম, আটরশিওয়ালারা বলে তাদেরটা সিরাত মুস্তাকিম, আমরা বলি আমাদেরটা সিরাত মুস্তাকিম, হেজবুত তাহরির বলে তাদেরটা সিরাত মুস্তাকিম, হেজবুত তাওহীদ বলে তাদেরটা সিরাত মুস্তাকিম। প্রশ্ন হলো দুনিয়াতে কেউ বলবে না তারটা সিরাত মুস্তাকিম না, সবাই বলবে আমারটাই পিওর, সবাই বলবে আমারটাই খাঁটি, সবাই বলবে আমারটাই সিরাত মুস্তাকিম। প্রশ্ন হলো আপনি কোনটা জান্নাতের পথ, কোনটা জাহান্নামের পথ, কোনটা নবীর পথ, কোনটা শয়তানের পথ, কোনটা জান্নাতের দিকে নিয়ে যাবে আর কোনটা জাহান্নামের দিকে নিয়ে যাবে চিনবেন কেমনে? আল্লাহ তাআলা নিজেই ব্যাখ্যা করেছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহর মুনাম আলাইহি বান্দারা যেই পথে চলবেন, আল্লাহর মুনাম আলাইহি বান্দা কারা? সাহাবা, তাবেঈ, তবে তাবেঈ, আইম্মায়ে মুজতাহিদিন যেই পথে চলবেন সেই পথ হবে জান্নাতের পথ। আপনি এমন পথ বের করেছেন যেই পথ সাহাবা, তাবেঈ, তবে তাবেঈনের পথের সাথে মিলে না। আল্লাহর জাতের কসম করে বলি, সেই পথ কখনো জান্নাতের পথ হতে পারে না, সেই পথ ইবলিস এবং শয়তানের পথ ছাড়া কিচ্ছু নয়। ঘরে ঘরে তো জ্বালাইছেন না বায়ান্ন বছর, এবার আল কোরআনের আলো সংসদে জ্বালবো ইনশাআল্লাহ। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? বায়ান্ন বছর আমরা কোরআন ঘরে ঘরে জ্বালিয়েছি, চুরি বন্ধ হয় নাই, খুন বন্ধ হয় নাই, ডাকাতি বন্ধ হয় নাই, সন্ত্রাসী বন্ধ হয় নাই, টাকা পাচার বন্ধ হয় নাই, উন্নয়নের নামে রডের বদলে বাঁশ বন্ধ হয় নাই, এদেশের মানুষ জুলুমের শিকার হয়েছে। এবার সময় এসেছে আর ইসলাম শুধু ঘরে থাকবে না, আর কোরআন শুধু ঘরে থাকবে না, এই আল্লাহর কোরআন আমরা বাংলাদেশের সংসদেও জ্বালাবো ইনশাআল্লাহ। আল কোরআনের আলো সংসদে জ্বালাতে রেডি আছেন তো ইনশাআল্লাহ? আরে ভয় পায় এখন, আওয়ামী লীগ ভাগছে পাঁচ মাস হয়ে গেছে, আওয়ামী লীগ ভাগার পাঁচ মাস এখনো ডরায়। এই আমরা কি আওয়ামী লীগের ডরাই, ভারতের ডরাই, আমেরিকা, রাশিয়া? আমরা ভয় পাই একমাত্র কাকে? আরে বেটা, আমরা তো সেই জাতি মাত্র তিনশো তেরো জন এক হাজারের বিরুদ্ধে যুদ্ধ করেছি, আমরা তো সেই জাতি মাত্র তিন হাজার দশ হাজারের বিরুদ্ধে যুদ্ধ করেছি, আমরা তো সেই জাতি মাত্র দশ হাজার পঞ্চাশ হাজারের বিরুদ্ধে যুদ্ধ করেছি, আমরা তো সেই জাতি পঞ্চাশ হাজার দেড় লক্ষের বিরুদ্ধে জিহাদ করেছি। আজকে ভারত যদি আমাদের থেকে সংখ্যায় বেশি হয়, বাংলাদেশের চোদ্দ কোটি মুসলমান প্রস্তুত আছে, আমরা ভারতকে ভয় পাই। আমি সিলেট চলে এসেছি ওই দিন, সিলেট গিয়েছি জাফলংয়ে, একদম মাহফিল দিছে এমন জায়গায়, এখন তো আর আওয়ামী লীগ নাই যে নিষেধ দিবে মাহফিলে, মাহফিল দিছে এমন জায়গায়, মাইক লাগাইছে এমন জায়গায়, ভারতে আওয়াজ যাবে একদম সীমান্তের সাথে। তো আমি দাদা দাদাদেরকে কি বলেছি জানেন? আপনারা নাকি আমাদের দেশ দখল করতে আসবেন। আমি বলেছি আমরা চোদ্দ কোটি বাংলাদেশি, চোদ্দটা চোদ্দ কোটি।